তুফান এবার বিদেশের মাটিতে জমজমাটভাবে মুক্তি পাচ্ছে, বিভিন্ন রাষ্ট্রে তুফান মুক্তি পাচ্ছে। তুফানের জয় জয়কার সারা বিশ্বে ছড়িয়ে যাক, এটা আমরা আশা করতেই পারি। তুফান এমন একটি সিনেমা হয়েছে যে সিনেমাটি সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে রাখতে তুফান টু নিয়ে ঘোষণা দেওয়ার জন্য দর্শক মহলে উত্তেজিত হয়ে গেছে, কারণ দর্শকরা এত বেশি পছন্দ করেছে। নেটে আপনি যদি বিভিন্ন সাইটগুলোতে যান, দেখবেন তুফানের বিভিন্ন বিষয় নিয়ে সবাই টিকটক, লাইকি, ফেসবুকের ভিডিও, রিলস বিভিন্ন কিছু তৈরি হচ্ছে তুফান কেন্দ্রিক করে। কারণ শাকিব খান বর্তমানে এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছেন। তিনি দুই বাংলাতেই জনপ্রিয় সমানভাবে, আর সেখানকার দর্শকরা অর্থাৎ ভারতের দর্শকরাও শাকিব খানকে অনেক বেশি পছন্দ করে। তা না হলে শাকিব খানকে নিয়ে তারা এত বেশি কন্টেন্ট তৈরি করতো না। আসলে শাকিব খানকে নিয়ে কথা বলার মধ্যে আলাদা একটা মজা আছে। সবাই শাকিব খানকে নিয়েই এগিয়ে যেতে চায়, কারণ তার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য সবাই তার নামটাই ব্যবহার করে। কিন্তু আসলে তার চাহিদা অনেক বেশি, শুধু ভিউই না, তাকে নিয়ে কন্টেন্ট বানাতেও ভালো লাগে। উনিশশো নিরানব্বই সালে তিনি যখন চলচ্চিত্র আসেন তখন কিন্তু এত জনপ্রিয়তা পাবেন বা হবে এমনটা ছিল না, কারণ তার অধ্যবসায় এবং ধৈর্য আজকে তাকে এই অনন্য উচ্চতায় নিয়ে এসেছে। কারণ তিনি বর্তমানে আর পাঁচটা হিরোর থেকে সবসময়ই ব্যতিক্রম, কারণ তিনি সবসময় ভালোভাবে গল্প, নাচ, গান, ফাইট খুব মনোযোগ দিয়ে কাজ করতেছেন। তার প্রতিটা সিনেমা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এক একটি সিনেমা এক একটি থেকে বেটার। এই যে গুলোই ছবিটা পূজা চেরির সাথে করেছে, সরকারি অনুদানের ছবি, এত ভালো মেকিং আর এত ভালো সহজ সরল একটা নির্মাণ, তার খুব সুন্দর তাকে মানিয়েছে লালু চরিত্রে। দেখেন তারপরেই যে ছবিটা করলো আপনার প্রিয়তম, কি একটা super duper blockbuster hit, industry hit একটা সিনেমা হয়ে গেল। তার লুক, গেট আপ, ঈশ্বর, গান সব কিছু মিলায়ে দারুণ সিনেমাটি প্রিয়তমা। তারপরে দেখেন রাজকুমার করেছে, রাজকুমার ছবিটাও শাকিব খানের অনবদ্য অভিনয় যা খুবই ভালো লেগেছে দর্শকদের। আবার দেখেন তারপরেই এই তুফানের মতো বড় ধামাকা যা দেশ এবং দেশের বাইরে মুক্তি পাবে এবং বাংলা চলচ্চিত্রের মুখ উজ্জ্বল হবে। এছাড়াও দরদ নামে যে সিনেমাটি প্যান ইন্ডিয়ান আছে সেটাও ভালো ব্যবসা করবে এবং ভালো রেসপন্স পাবে, সেটা কিন্তু বলার অপেক্ষায় রাখে না। তো প্রিয় দর্শক, এমন ভিডিও আপনারা চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং পেজটাকে ফলো দিবেন। এমন ভিডিও আছে আরও, আপনারা চাইলে পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে বা লাইকি থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
তুফান এবার বিদেশের মাটিতে জমজমাটভাবে মুক্তি পাচ্ছে, বিভিন্ন রাষ্ট্রে তুফান মুক্তি পাচ্ছে। তুফানের জয় জয়কার সারা বিশ্বে ছড়িয়ে যাক, এটা আমরা আশা করতেই পারি। তুফান এমন একটি সিনেমা হয়েছে যে সিনেমাটি সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে রাখতে তুফান টু নিয়ে ঘোষণা দেওয়ার জন্য দর্শক মহলে উত্তেজিত হয়ে গেছে, কারণ দর্শকরা এত বেশি পছন্দ করেছে। নেটে আপনি যদি বিভিন্ন সাইটগুলোতে যান, দেখবেন তুফানের বিভিন্ন বিষয় নিয়ে সবাই টিকটক, লাইকি, ফেসবুকের ভিডিও, রিলস বিভিন্ন কিছু তৈরি হচ্ছে তুফান কেন্দ্রিক করে। কারণ শাকিব খান বর্তমানে এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছেন। তিনি দুই বাংলাতেই জনপ্রিয় সমানভাবে, আর সেখানকার দর্শকরা অর্থাৎ ভারতের দর্শকরাও শাকিব খানকে অনেক বেশি পছন্দ করে। তা না হলে শাকিব খানকে নিয়ে তারা এত বেশি কন্টেন্ট তৈরি করতো না। আসলে শাকিব খানকে নিয়ে কথা বলার মধ্যে আলাদা একটা মজা আছে। সবাই শাকিব খানকে নিয়েই এগিয়ে যেতে চায়, কারণ তার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য সবাই তার নামটাই ব্যবহার করে। কিন্তু আসলে তার চাহিদা অনেক।